আসছি অনেক দূর থেকে, যাতে এই বাজারে কেউ ভেজাল না বেচে। আপনারা এই এই টাঙ্গাইল এলেঙ্গা বাজারে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এখানে অনেক পরিমাণে দুর্নীতি। কোথায় যান কাকা? আচ্ছা আচ্ছা, দেখেন কই ওই মুরব্বী কোথায়, ডাক দেন ওনাকে, ওনাকে ডাক দেন। এর মাপ দেখেন তিরিশ পার্সেন্ট দেখা যায়, তিরিশ না পঁয়ত্রিশ পার্সেন্ট। ওনাকে নিয়ে আসেন, ডাক দেন ওনাকে, ওনাকে ডাক দেন।
দুধ আমার যে তাও নিয়ে আসি।
হান্ড্রেড পার্সেন্ট ভালো, দেন ওনাকে নিয়ে আসেন। দুধ কত ভালো আপনারা দেখেন, সবাই দেখেন, পঁয়ত্রিশ পার্সেন্ট মাপ আসছে। কাছে আসেন, আপনি আসেন, দেখেন দুধটা হাত দেন গরম, আপনি ওইদিকে দেখেন, ওইদিকে গরম না, মাপ কত আসছে আপনি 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 ছাড়েন আগে। মাপ আসছে পঁয়ত্রিশ পার্সেন্ট, আপনার মাপ আসছে বিশ পার্সেন্ট।
দৌড়া হালা দৌড়া মাইরা দৌড়া হালা রে।
থাকেন থাকেন থাকেন, আপনি যাবেন না এখান থেকে। দেখেন, এই কাছে আনো, ক্যামেরা দেখাও, কাছে আসেন, একদম কাছে রাখো।
না, এটা ঠিক আছে।
দেখেন মাপ আসছে পঁয়ত্রিশ পার্সেন্ট, কত পার্সেন্ট আসছে? পঁয়ত্রিশ পার্সেন্ট। মিটার দেখাইবা, পঁয়ত্রিশ পার্সেন্ট। কাকা আপনার এই দুধটা আমি কিনে নিলাম, আপনারা সকলে কি দেখাও। এটা দেন, দেন, এই এক বোতল পানি নিয়ে আসেন তো একজন, চালো নিয়ে আসেন, জানে পানি নিয়ে আসেন। এটা আপনি আপনি না, পানি আনেন তো ভাই, দ্রুত দ্রুত।
আপনি ভয় পাবেন না, আপনি ভালো।
এটাও আপনার, এটাও আপনার।
হ্যাঁ, মারি
আমি এখানে অর্ধেক পানি দিব। এদের কারণে আপনারা মূল্য পাচ্ছেন না। কারণ কি, এক কেজি দুধ সে বেচে ষাট টাকা, একটা কৃষক বেচে আশি টাকা, তাহলে উনি বাজারে ক্ষতি করতেছে না? এটা একটু হাতে নেন বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন, হাতের মেশিনটা নেন আপনি। আপনাদের সকলের সামনে এই পর্যন্ত দুধ, বাকিটা পানি দিব। মেশিনটা হাতের, মেশিনটা মেশিনটা।
এটা দেন আমার কাছে।
আরে বাবা আপনি না আমার কাছে দেন, আমার কাছে দেন না, আপনি পুরস্কার পাইছেন, ভয় পাবে কেন উনি?
দূর আমি বই পাম।
দেখেন আমি এইখানে অর্ধেক দিলাম দুধ, মুখা দেন, মুখা মুখা, অর্ধেক দিলাম দুধ, অর্ধেক দিলাম পানি। এখন মিলিয়ে মাপ কত আসে আমি এখনই দেখাবো, মাপ কত আসে। কি বলেন, ঠিক আছে না? এখন আর কোনো ভুল থাকবে?
না না না,
আপনার বিশ পার্সেন্ট মাপ আসছে, হাতে নেন তো এটা একটু দেন, মেশিন দেন। অর্ধেকের কম দিছি পানি, বেশি দুধ। দেখা যায় এখন মাপটা কোথায় আসে, আপনার লক্ষ্য রাখবেন। দেখেন এরপরও বিশ পার্সেন্ট বেশি আছে, কাছে আসো, এরপরও বিশ পার্সেন্ট বেশি আছে। ক্লিয়ার দেখা গেছে, তাড়াহুড়া করবো না। এরপরও বিশ পার্সেন্ট বেশি আছে। দেখেন এখন আপনি কি বলবেন, আপনার সামনে আপনার সামনে কত পানি দিছি বলেন, এখন আপনি কি বলবেন?
আধা পড়ায় পড়ায় হাফ কেজি, পড়াই হাফ কেজি।
হ্যাঁ, তাহলে আপনি কি বলবেন? আপনি যে বললেন, এখন কি বলবেন?
হ্যাঁ, অর্ডার।